আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব যে brick ফাউন্ডেশনের বাড়িগুলো ভিত্তিটা কিরকম হয়। অনেক সময় দেখা যায় যে অনেক ভাইরা যারা অল্প টাকার ভিতরে এই বাড়ি কাজগুলো করিয়ে থাকেন বা বাড়ি কাজ শুরু করেন, তারা চিন্তা করে যে কিভাবে আমার টাকা সেভ হয় বা কিভাবে করলে আমার টাকাটা কম লাগে। এখন আপনার কাছে যদি আছে 4 লক্ষ টাকা, তাহলে আপনি যদি 10 লক্ষ 12 লক্ষ টাকার কাজ শুরু করেন তাহলে কিন্তু কাজটা কমপ্লিট হবে না। আবার এমন অবস্থায় এর ভিতরে আপনি বসবাস করতে পারবেন না। তাহলে দুই দিক দিয়ে সমস্যা, অর্থাৎ কমপ্লিটও হলো না, আবার দেখা গেল যে আপনার এই অল্প টাকার ভিতরে নিয়ে গ্রেড বিম পর্যন্ত এসে থেমে গেলেন। এবং অনেক সময় দেখা যায় যে অনেক ভাইদের বাড়ির আশেপাশে ভাটা অবস্থিত আছে, আবার দেখা যায় যে কম দামে ইট পেয়ে থাকেন। অনেক সময় দেখা যায় যে 9,000 কিংবা 10,000 টাকার ভিতরে প্রতি হাজার ইট পেয়ে থাকেন। এই ক্ষেত্রে তাদের জন্য কিন্তু অনেকটা সহজ বা তাদের জন্য কাজ করাটা অনেক সহজ। অনেক সময় দেখা যায় যে আমরা যেই বাড়িগুলো সাধারণত আমরা ভিডিও দেই বা আপনাদের মাঝে দেওয়ার চিন্তা ভাবনা করি আমি, সেগুলো তো দেখা যায় বেশিরভাগই গ্রামের বাড়িগুলো হয়ে থাকে। অর্থাৎ আমরা যারা ছোট পরিসরে বাড়িগুলো করে থাকি অল্প টাকার ভিতর, তারা কিন্তু চিন্তা করি যে কিভাবে আমরা brick ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটা করব। তো আজকে আমরা সেই বিষয় নিয়ে জানবো। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এরপরে আপনাদের ভালো লাগা মন্দ লাগা এবং কোনো পরামর্শ থাকলে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। প্রথমে যে কাজটা করতে হবে, আমরা যখন একটা brick ফাউন্ডেশনের বাড়ি দেব বা ভিত্তি শুরু করব বা footing শুরু করব, সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে সিসি ঢালাই দিতে হবে। সিসি ঢালাই দিতে হবে। এই সিসি ঢালাইটা কি? সিসি হচ্ছে আপনার খোয়া, বালি এবং সিমেন্ট সহযোগে যে ঢালাইটা দেওয়া হয় সেই ঢালাই কিন্তু দিতে হবে। আর এই ঢালাইটা 6 ইঞ্চি দিতে হবে। এখন আসি এর প্রস্থটা কত, অর্থাৎ এই ওয়ালগুলো, এগুলো কিন্তু ওয়াল, একটা কিন্তু ওয়াল। এই ওয়ালটা যেমন আমি যদি ধরি যে এদিকে চলে গেছে, তো এইভাবে ওয়ালটা কি চলে গেছে, এইভাবে চলে গেছে। তো এটা হচ্ছে একটা সেকশন। তো যাই হোক, এটা হচ্ছে সেকশন। তো এই যে সিসি ঢালাইটা, এই ঢালাই আপনি 30 ইঞ্চি শুরু করবেন। 30 ইঞ্চি, 30 ইঞ্চি আমি যদি ফিটে নিয়ে আসি তাহলে কিন্তু 2.5 ফিট। এই 2.5 ফিট জায়গার ভিতরে আপনি সিসি ঢালাই দিবেন 6 ইঞ্চি। এরপরে আপনি এর উপর থেকে 25 ইঞ্চি গাঁথুনি শুরু করেন, করা যাবে। আবার একটা বিষয় আছে যে যাদের মাটি একেবারেই নরম মাটি অথবা ভরাটকৃত মাটি, অনেকে বাড়ি করার জন্য পুকুর বা ছোট মোটো খাল এগুলো কিন্তু ভরাট করে থাকেন। এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনার এই ঢালাইটা কিন্তু 30 ইঞ্চি দিলেই হবে। তার সাথে আপনি কি করবেন, এই যে আরসিসি ঢালাই, এই আরসিসি ঢালাইটা কিভাবে করবেন, আরসিসি মানে কিন্তু রড, এখানে রড যুক্ত করতে হবে। আর এই রডগুলো কিভাবে দিবেন, এই রডগুলো আপনি দিবেন সাধারণত 3টা রড দিলেই আপনাদের হয়ে যাবে। এইভাবে 3টা রড দিবেন এবং রডগুলো আড়াআড়ি ভাবে বেঁধে দিবেন, প্রায় 8 ইঞ্চি থেকে 6 ইঞ্চি, 8 ইঞ্চি বা 10 ইঞ্চি, 12 ইঞ্চি পর্যন্ত আপনারা এইভাবে বেঁধে দিয়ে 3টা রড দিয়ে আপনি আরসিসিটা ঢালাই করবেন। এতে করে কি হবে, আপনার এই মাটির নিচে কোনো জায়গায় যদি মাটিটা একটু হালকা দেবে যায়, তারপরও আপনার এই আরসিসির কারণে ওয়ালটা ভাঙবে না, অর্থাৎ এই ওয়ালটা ঠিক মতো থাকবে। এবার আসি, যখন আপনি এখান থেকে আমি 30 ইঞ্চি আমি দিয়ে দিলাম আরসিসি, আমি এখানে রড দেখাই দিলাম, এই রড হইল। এখন কি করবেন, পরের ধাপে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে গাঁথুনি করতে হবে আপনাকে। এই গাঁথুনিটা করবেন আপনি 25 ইঞ্চি, এটা হচ্ছে 25 ইঞ্চি গাঁথুনি, এটা হচ্ছে গাঁথুনি। এখন এই গাঁথুনি কতটুকু করবেন, যদি আপনি দুইতলা করতে যান, মাটি যদি ভালো হয়ে থাকে, এটা কিন্তু ওই যে হাইটটা সবসময় মাটির উপরে নির্ভর করবে, অর্থাৎ আপনার কিরকম মাটি, কতটুকু কম্প্যাকশন আছে বা মাটির যে ভারবহন ক্ষমতা সেটা উপরে নির্ভর করে এই হাইটগুলো। তো এই হাইট আপনি দিয়ে দিলেন, এটা আপনি দিয়ে দিলেন 9 ইঞ্চি, আবার এর উপরে আরেকটা দিয়ে দিলেন আপনি 20 ইঞ্চি। এই হাইটটা আপনি একটু আরো একটু বেশি দেন, সেটা আপনি 12 ইঞ্চি দিয়ে দেন। এরপরে 15 ইঞ্চি, 15 ইঞ্চি এটা আপনি দিয়ে দেন 12 অথবা 15 ইঞ্চি দিয়ে দেন। এরপরে 10 ইঞ্চি আপনি উঠাবেন আপনার ভিডি লেভেল পর্যন্ত, অর্থাৎ এটা আপনার যদি পিএল লেভেল হয়, পিএল লেভেল হয়, তো এই পিএল লেভেল পর্যন্ত, এটা ফ্লোর লেভেল পর্যন্ত আসবেন, অর্থাৎ এই ফ্লোর লেভেল পর্যন্ত আপনার 10 ইঞ্চি গাঁথুনি দিতে হবে। এই হচ্ছে আপনার 10 ইঞ্চি গাঁথুনি কিন্তু কাজ শেষ হয়ে গেল, অর্থাৎ এই 10 ইঞ্চি পর্যন্ত আপনি ভিত্তির কাজটা করলেন, এটা হচ্ছে। এখন এর উপরে আপনি কি করবেন, যদি আপনার সামর্থ্য থাকে তাহলে এর উপরে আপনি গ্রেড বিম দিবেন। গ্রেড বিম দিলে আরো মজবুত হবে। এতে করে নিচের যে ইটগুলো আমরা গাঁথুনি করলাম, এই গাঁথুনির ভিতরে কোনো ইট যদি দেবে যায়, ভেঙে যায়, বসে যায়, এর প্রভাব উপরের ওয়ালে পড়বে না। আপনারা যখন গ্রেড বিম ঢালাই করলেন, এই গ্রেড বিমের উপর থেকে কিন্তু আপনাকে ইটের পিলার গাঁথুনি করতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে, যদি আপনারা পারেন তাহলে কি যত ওয়াল আছে এই সব ওয়ালে আপনি 10 ইঞ্চি করবেন। যদি আপনি সব ওয়াল 10 ইঞ্চি গাঁথুনি না করেন তাহলে আপনাকে কি করতে হবে, মাঝে মাঝে 8 থেকে 10 ফিট, 8 থেকে 10 ফিট পর পর আপনাকে পিলার দিতে হবে, brick পিলার। এই পিলারগুলো আপনার থাকবে কত, এদিক দিয়ে থাকবে 15 ইঞ্চি, এদিক দিয়ে 15 ইঞ্চি এবং এদিক দিয়ে থাকবে আপনার 10 ইঞ্চি। এটা হচ্ছে brick পিলার, অর্থাৎ 8 থেকে 10 ফিট পর পর, যদি 10 ফিট সম্ভব না হয় তাহলে 12 ফিট পর্যন্ত পর পর আপনারা কি করবেন, এই brick পিলারগুলো আপনাকে নিচ থেকে উঠাতে হবে। যদি গ্রেড বিম দেন গ্রেড বিম থেকে উঠাতে হবে, আর যদি আপনি 10 ইঞ্চি গাঁথুনি দেন সেখান থেকে, অথবা 15 ইঞ্চি গাঁথুনি যদি যেখানে মিলবে সেখান থেকে আপনাকে এই পিলারগুলো দিতে হবে। দেওয়ার পরে আপনি আপনার অন্য অন্য যে কাজ থাকবে, বিম বা যদি আপনি কনসিল ছাদ করেন সেক্ষেত্রে সেইভাবে ডিজাইন করে স্ল্যাবের দিতে হবে। এরপরে স্ল্যাব কাস্টিং অর্থাৎ ঢালাই করতে হবে এবং ঢালাই করার পরে আবার আপনার গাঁথুনি করে দুই তলা যদি আপনি করেন করতে পারবেন। অনেকেই দেখা যায় যে দুই তলার foundation দিয়ে একতলাতেই থাকার চিন্তা ভাবনা করে। এটা এই কারণে করে যেন মাটির যে গভীরে ভিত্তি থাকে সেটা যেন মজবুত এবং ভালো থাকে। তো এই হচ্ছে বিষয়গুলো। আপনারা যারা ইটের brick দিয়ে foundation করতে চান তাদের জন্য এই বিষয়গুলো জানা দরকার ছিল। আর এর বাইরেও কিন্তু কিছু বিষয় আছে, যে একটা ভিডিও তো সবকিছু বলা সম্ভব হয় না। তো যাই হোক, এর ভিতরে আপনাদের যে মতামতগুলো থাকবে, কোশ্চেনগুলো থাকবে, সেই আলোকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায়। আল্লাহ হাফেজ।